কি গো, একটা কথা বলবো?
হুম বলো।
বলছি এখানে না ওই আর বাজারের চৈত্র সেল দিয়েছে, নিয়ে যাবা?
এখন সময় নেই, এখন আমি কাজে যাচ্ছি, এখন হবে না। কাজ থেকে আসি তারপরে দেখবো।
ঠিক বলেছ।
ঠিক আছে। আজকে না তোমার পছন্দ মতো রান্না করেছি, কলার ডাল, তারপরে বাঁধাকপির বড়া ভাজা। তোমার আজকে বেশ খাওয়াটা ভালোই হবে, তাই না?
একটু অন্যরকম মনে হচ্ছে মুডটা, মুডটা একটু অন্যরকম মনে হচ্ছে
না না খাও,
হঠাৎ করে এরকম সব আয়োজন।
তুমি ভালোবাসো তাই রান্না করলাম।
হুম তাই তো দেখছি, কলার ডাল।
তোমার এত প্রিয় খাবার মাঝে মধ্যে দিতে হয় তো না রান্না করে, তুমিও না। কেমন হয়েছে রান্নাটা? ভালো হয়েছে?
হুম
এই শোনো না, বলছি তাহলে আজকে ওই আর বাজারের ওই সেলে
হুম হুম আর বাজার, আর বাজার, আর বাজার ছাড়া কোনো কথা নেই আর। হ্যাঁ? আর বাজার, আর বাজার, হ্যাঁ।
যাবা নিয়ে সন্ধ্যাবেলা?
আর জল ঢেলে দেবো গায়ে। সন্ধ্যেবেলা দেখা যাবে, সন্ধ্যেবেলা দেখবো। আর শোনা, আর বাজার,
এ নাও ফল নাও, মিষ্টি আছে বলো? এই তাহলে নিয়ে যাবা তো?
আবার না ভালো না।
এ না অনেকদিন দুধ চা খাও না, আজ একটু দুধ চা নিয়ে এসেছি। তোমার তো দুধ চা খাওয়া বারণ, খাও না কেমন?
হঠাৎ করে দুধ চা, দুধ চা তো দেও না তুমি,
না তোমার তো খাওয়া বারণ না দুধ চা।
দেখি খেয়ে।
এ তাহলে আজকে ওই সন্ধ্যাবেলা, সন্ধ্যা তো হয়ে গেছে, আর বাজারে সেলে নিয়ে যেতে
আবার আর বাজার, চা খেয়ে একটু শান্তি নেই। চা সবসময় আর বাজার, আর বাজার, চা দিয়েছো তাও আর বাজার। ঠিক আছে যাও, রেডি হও,
ও যাবো, তাড়াতাড়ি রেডি হই তাহলে।
দেখি কি আছে আর বাজারে। তাড়াতাড়ি হয়েছে, তখন থেকে আর বাজার, আর বাজার, আর বাজার। না চলো রেডি।
হ্যাঁ আমি রেডি, চলো। বাবা একটু সেলে যাবো, আবার কেমন করছে।
তখন থেকে আর বাজার, দেখি তোমার আর বাজারে কি আছে, চলো।
এই দেখো সেই আর বাজার, চলো চলো চলো, এটাতেই তো।
ও কত বড় দোকান, অনেক সেল দিয়েছে, অনেক কিছু নেবো।
দাদা কি সেল দিয়েছেন, এ তো বাড়িতে পাগল করে দিচ্ছে সবাই।
আচ্ছা, আপনারা এটা শুনলেন কোথা থেকে যে আর বাজারে চৈত্র সেল দিচ্ছে, কোথা থেকে শুনলেন আপনারা?
কোথায় শোনা?
আমি শুনেছি বলেই তো এসেছি, আমি আসতাম।
হ্যাঁ, আমাদের এটা প্রচারের গাড়ি বের করানো হয়েছিল, প্রচারের গাড়ি থেকে নিশ্চয়ই শুনেছেন, অথবা যারা কেনাকাটা করে গেছে তাদের মুখ থেকে হয়তো শুনতে পারেন। হ্যাঁ, যেটা আপনারা শুনেছেন এটা সেটা সত্যি এবং সেটা বাস্তব। আমাদের হচ্ছে চৈত্র সেল শুরু হয়েছে মাত্র একশো টাকার থেকে।
আচ্ছা,
তাহলে একশো টাকার প্রোডাক্ট গুলো দেখে দিই আপনাকে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে পুরো মিথ্যা নয়, পুরোটাই সত্য।
ও আচ্ছা,
এই দেখুন, একশো টাকা থেকে এই গেঞ্জি নিন, ট্রাক প্যান্ট নিন, একশো টাকা থেকে শুরু, একশো টাকা।
এগুলো সব একশো।
এই একশো টাকা দিয়ে শেষ নয়, এরপরে আরো ডিসকাউন্ট আছে। এইখান থেকে শুরু করে এদিকে যতগুলো টাঙানো আছে, যা দাম আছে তার হাফ, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
পঞ্চাশ টাকা থাকলে পঁচিশ টাকা, পঁচিশ টাকা থাকলে সাড়ে বারো টাকায় দিতে পারবেন। এবং সেটা টোটালি মানে সত্য, মিথ্যা কিছু নয়।
দেখো,
এবার বডি তোমরা দেখো, কেনাকাটা করো।
বলো,
দেখো,
এই দেখো, এই যে এখানে আরো অদৃশ্য আছে, যা দাম আছে তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, হ্যাঁ, এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং তাছাড়াও আছে যে আমাদের দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট তো আছেই, তার সাথে চৈত্র সেল উপলক্ষে এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। যেটার উপরে ডিসকাউন্ট দেওয়া আছে শুধু সেটার ক্ষেত্রে, যেটা ডিসকাউন্ট দেওয়া নেই তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
ও এই শুনে তোমার মাথা খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছি। এত ডিসকাউন্ট শুনে তো মাথা খারাপ হবে। তাহলে এইদিকে ওদিকে তো অনেক কিছু দেখছি আবার, ওদিকে
আমি অনেক কিছু কেনাকাটা করব।
আসুন এই দিকটা দেখতে চাইলে এদিকে আসুন, এদিকে আমি দেখিয়ে দিচ্ছি আপনার এদিকে।
সব এদিকে তো অনেক
এই দিকটা টোটালটাই আছে যে শাড়ি কালেকশন। শাড়ি কালেকশনের মধ্যে আপনারা সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। সিল্ক চাইলে সিল্ক পেয়ে যাবেন, বাংলাদেশের শাড়ি পেলে বাংলাদেশের শাড়ি পেয়ে যাবেন, এবং জামদানি চাইলে জামদানি পেয়ে যাবেন, সিল্কে সব রয়েছে।
বাহ, অনেক কালেকশন আছে এখানে, সত্যি খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। তো যারা যারা এখনো আসোনি সবাই চলে এসো, এখানে অনেক রকমের কালেকশন আছে, মানে যার যেটা পছন্দ সবকিছু পেয়ে যাবে, প্রচুর।
প্রচুর কালেকশন আছে।
আমি আজকে অনেক কেনাকাটা করব, তোমরা দেখতে পাবে ঠিকই। আমি নাইটি থেকে শুরু করে শাড়ি থেকে সবটাই নেব।
ও, নাইটির কথা বলার জন্য আমার একটা মনে পড়ে গেল, নাইটিতে একশো টাকায়
ও আবার
আর হ্যাঁ, একশো টাকার নাইটি এখনো জানি না,
নাইটি আছে, সেটা আপনারা মনে হয় জানেন না। একশো টাকায় নাইটি আছে চৈত্র সেল উপলক্ষে একশো টাকায় নাইটি দেওয়া হচ্ছে। এই দেখুন, এত সুন্দর সুন্দর নাইটি একশো টাকায়,
সত্যিই খুব সুন্দর। একশো টাকার নাইটি এখনো যে পাওয়া যায় আমার জানা নেই। তো একশো টাকার নাইটি গুলো দেখো, এত সুন্দর নাইটি, খুব সুন্দর।
একশো টাকার নাইটি।
আমি কটা নেব দেখি।
চলে এসো তোমরা, চলে এসো
সবাই ঝটপট চলে এসো আমাদের আর বাজারে দিগনগর, সবাই তো জানো।
দিগনগর বাজার।
হ্যান্ডলুম গুলো কোথায়? এই যে এরকম হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন। হ্যান্ডলুমের বান্ডেল গুলো কোথায়? এই দেখুন, এই হ্যান্ডলুম গুলো চৈত্র সেল উপলক্ষে দুইশো আশি টাকা থেকে শুরু, শুধু চৈত্র সেল উপলক্ষে।
আচ্ছা,
এমনি দাম হচ্ছে যে তিনশো কুড়ি টাকা করে দাম, কিন্তু চৈত্র সেল উপলক্ষে দুশো আশি টাকা।
এত সুন্দর শাড়ি দুইশো, আচ্ছা কেউ এখন এই সুযোগ হাতছাড়া করো না, দুইশো টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে। তো যার যেটা পছন্দ আর কি, হাতছাড়া করাই যাবে না, সবাই ঝটপট চলে এসো।
যে কোনো বান্ডিল চাইলে বান্ডিলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া লেহেঙ্গা আছে, জামদানি আছে।
আর এই দেখো স্টক, প্রচুর স্টক আছে।
আচ্ছা, আর এইদিকে কি আছে দেখি।
এইদিকে আছে হ্যান্ডলুম আছে, জামদানি আছে, সবই সিল্কের আইটেম আছে।
আচ্ছা, তোমরা যে যে যা ধরনের শাড়ি চাইবে এখানে সব রকমের কোয়ালিটি পেয়ে যাবে।
সিল্কের এগুলো এই যে এই সমস্ত সিল্কের এই সমস্ত সিল্ক নেওয়ার জন্য যে কৃষ্ণনগরে বা রানাঘাটে যাওয়ার কোনো প্রয়োজন নেই,
হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস যেটা বলা সেটা হলো,
হ্যাঁ, মানে হয়তো আমরা কৃষ্ণনগরে যাই, রানাঘাটেও যাই, এখানে সিল্ক বড় মানে যার যেটা পছন্দ আর কি, সব ধরনের কোয়ালিটি এখানে পেয়ে যাবে।
খুব ভালো ভালো সিল্কের শাড়িগুলো পাওয়া যাবে। ওটা প্রত্যেকটা শাড়ি মোটামুটি হুম
আরেকটা বিষয় বলা সেটা হলো ওদের ওইদিকে ট্রায়াল রুম আছে, যদি কেউ ট্রায়াল দিতে চাও ট্রায়াল দিতে পারো।
হ্যাঁ, তোমরা যদি মনে করো যে আমি পছন্দ করে দিয়ে তারপরে নেব, সেটাও করতে পারবে,
হ্যাঁ একশো আশি টাকা।
কোনো সমস্যা নেই এখানে, সবাই ঝটপট চলে আসবে।
এই যে ডুয়েল টোনের মধ্যে এগুলো সিল্কের হবে, ডুয়েল টোনের উপরে হবে, শাটিনের উপরে। এগুলো খুবই ভালো শাড়ি, যারা একবার এই শাড়িতে হাত দেবে তারা দ্বিতীয় শাড়ি আর কেউ নেবে না।
হ্যাঁ, এই শাড়িগুলো তো মানে আমার খুবই পছন্দ, এই ধরনের শাড়িগুলো। তো দেখা যাক আজকে নিতে এসেছি, কতটা কি মানে নেওয়া যায় আর কি, দেখি বাবু কতটা কি কিনে দেয় আর কি, বায়না করে করে চলে এসেছি।
সবগুলোতেই কোড লাগানো আছে, বুঝলি, এটা আছে ভেতরে তো কোড দেওয়া একশো আশি।
রয়েছে,
বাচ্চা থেকে শুরু করে সবার মানে সব রকমের কোয়ালিটি এখানে পেয়ে যাবে।
এই যে এগুলো এসে মেয়েদের ফ্রকটা ইয়ে, এবং বড়দের ইয়েগুলো পেয়ে যাবে, কি বলে এগুলোকে, কোট শেরওয়ানি নাকি ইয়ে ব্লেজার, ব্লেজার গুলো হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সেই কোট, হ্যাঁ ব্লেজার গুলো আছে, সব কিছুই আছে।
হুম আর যদি কেউ যদি মনে করে ব্র্যান্ডেড এর ইসের মধ্যে যেমন সিমরান আছে, লিভাস আছে, ডিএম আছে, ডিএম এর এই সমস্ত ফ্রক গুলো পেয়ে যাবে সব।
আচ্ছা, এখানেও স্টক আছে। এখানে কি কি আছে এর মধ্যে?
এইখানে মোটামুটি একটা অনুষ্ঠানে চলার মতো সমস্ত আইটেম আছে, পাঞ্জাবি পাঞ্জাবি এভরিথিং।
মানে পাঞ্জাবি ফাঞ্জাবি সব।
মানে বিয়ের কেনাকাটা বলো, বাচ্চার কেনাকাটা বলো, বাচ্চা থেকে শুরু
এমনি যদি কত কমের থেকে শুরু করে যত দামের চাইছে সব জিনিস।
আবার এখানে
করে যাবতীয় স্টক সব আছে এখানে,
কৃষ্ণনগর বা যশোরেশ্বরী বলুন, ঢাকেশ্বরী বলুন, যেখানে বা এম বাজার বলুন বা যে স্টাইল বাজার বলুন, সেখানে যে জিনিস আছে তার থেকে কম রেটে ওর থেকে ভালো কোয়ালিটি আপনি আর বাজারে পেয়ে যাবেন।
আবার ব্লেজারও আছে।
ব্লেজার আছে,
তো বন্ধুরা যারা যারা এখনো দিগনগরের আর বাজারে আসুনি
সবাই
এই দেখুন,
দেখে যেও, আসলে
ঝটপট চলে এসো।
এই যে এই দেখুন এই জিনিসগুলো, এটা বাচ্চাদের।
এই একটা জিনিস দেখাচ্ছে, দেখো ধরো,
হ্যাঁ, কোয়ালিটিটাও খুব সুন্দর,
বাহ,
দারুণ।
এগুলো তো মানে একটু রেট এখন অফারে আছে নাকি?
হ্যাঁ অফারে সবগুলোই অফারে আছে, যেহেতু সবগুলোতেই ডিসকাউন্টটা পেয়ে যাবে, সবগুলোরই ডিসকাউন্ট থাকবে।
এখন সব অফারে আছে কিন্তু এগুলো এগুলো এখন এই মুহূর্তে ডিসকাউন্টে চলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর চৈত্রি মাস বলতেই তো ডিসকাউন্ট আছেই, সবাই ঝটপট
এই দেখুন
দেখো ডিজাইন গুলো দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন,
চলে আসো। দেখো দারুণ লাগছে জামাগুলো, আর কালার কম্বিনেশনও খুব সুন্দর। বাহ, এটা তো আরো সুন্দর,
দেখো কত দেখাচ্ছে, দেখো বাহ।
সব এরকম, সব ব্র্যান্ডেড মাল। যারা ব্র্যান্ডেড এর জন্য আসবে তারা অবশ্যই আর বাজারে আসুন, নন ব্র্যান্ডের জন্য চৈত্র সেল পর্যন্ত
দারুণ দারুণ, একদম
হ্যাঁ, চৈত্র সেল পর্যন্ত অনেক যেগুলো অফার রয়েছে সেগুলো চৈত্র সেল পর্যন্তই দেবে।
সব রকমের অফার আছে।
তো ভিডিও দেখে অনেকে চৈত্র সেলের পরে আসবেন না, তাহলে কিন্তু ওইটা
হ্যাঁ, আগেই আসতে
ওই
অপশন থাকবে না,
হবে।
অপশনটা থাকবে না।
ছাড়টা থাকবে না।
জিনিস সবই থাকবে কিন্তু ছাড়টা থাকবে না
পার্সেন্টেজটা কমে পাবেন, রেটটা কম থাকবে, কিন্তু যে ছাড়টা এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে সেটা শুধু চৈত্র সেলের জন্য দেওয়া হচ্ছে।
চৈত্র সেল উপলক্ষে।
তো চৈত্র সেলের পরে এসে কেউ যেন এটা চাইবেন না।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, আমি এই শাড়ির বান্ডেলটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ তুই কুড়িখানা করেছিস কেন?
এত কম দামে ছাড়া যায় বলো?
এক পিস তো হুম কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে সেটা।
চৈত্র সেল বলে কথা। এই বান্ডিলটা আমি পুরোটাই নিয়ে নিয়েছি।
হ্যাঁ, বারোশো উনআশি টাকা কার যেটা।
আমার
ইমা, আমি এত কম দামে পেয়েছি, আমি নেবো না?
আরে কম দাম এটা তো দেখতে হবে না।
আর কিছু নেবে তোমরা? আর কিছু নেবে?
সারা বছরের আমি সব কালেকশন কালার গুলো ইয়ে করে আমি নিয়ে নিয়েছি।
তাহলে একটু ফোন নম্বর বলো। ফোন নম্বর
আচ্ছা, এটা নিয়ে নিয়েছি। এবার নাইটি নেবো, একশো টাকার নাইটি, ছাড় হাত ছাড়া করা যাবে না।
এইট ফাইভ জিরো নাইন
কালার গুলো খুব ভালো, সুন্দর সুন্দর কালার আছে, সবাই ঝটপট চলে আসো।
বারোশো আশি টাকা।
তো যারা যারা আর বাজারে আসার ইচ্ছা এখনো আসতে পারোনি, তো এখানে অনেক অফার আছে, অনেক কালার কম্বিনেশন আছে, তোমাদের যার যেটা পছন্দ, বাচ্চা থেকে শুরু করে বিয়ের কেনাকাটা সব রকমের সবকিছু পাবে।
প্যাকেট দিয়ে দে। এটা স্পার্কি ছিল।
ঝটপট সবাই চলে আসো।
এই।
এই দেখো, এই দিদি ভাই চলে এসেছে চৈত্র সেলে কেনাকাটা করতে। দিদি ভাই কিছু বলো?
তা আমি তো অনেক কিছু নিয়ে নিয়েছি, তো প্যাকেট হচ্ছে এখন, তো তোমরাও ঝটপট চলে আসো। এই সেল কিন্তু শুধু চৈত্র মাসের জন্য, পরে আসলে কিন্তু পাবে না।
একদম পাবে না, অফার চলে যাবে।
টাটা।
টাটা।